ভালো চেয়ারে গিয়ে বলে না।
Hey hello guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই আজকের এই ব্লগে। আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর একটা ইয়ে করো, অন্য ফন্না দাও গায়ে, তাহলে দেখতে ভালো লাগে। আর এই মুহূর্তে গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। আর বৃষ্টি কাটিয়ে আজকে সূর্য উঠেছে, সূর্যের দেখা পাওয়া গেছে, আলোটা পরিষ্কারভাবে এসছে, দেখতেই পাচ্ছ। আর আমি ঠিক জানলার পাশে বসে এখন ব্লগ করছি। আর বলো বন্ধুরা, তোমাদের কি খবর? আমার মোটামুটি ঠান্ডা লেগে গেছিলো, আর এই মুহূর্তে একটু স্টেবল আছি আজকে। এখন মানে ঠান্ডাটা কি বলতো বুকে বসে গেছে। তবে গতকাল যেমন শরীরটা এতটাই খারাপ ছিল কি আমি স্নান করতে পারিনি, আমার খুব অসুবিধা হয়েছে, মাথা মাথা ধুয়ে নিয়েছি। আজকে স্নান করবো একদম প্রপার ওয়েতে। আর তারপরে বলো তোমাদের কি খবর?
ছেলের জন্মদিন তোমাদের।
ও আজকে যেটা ভাইটাল দিন, সবাইকে আজকে আমি প্রতিদিন উইশ করি, আজকে উইশ করব। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে কি যে আজকে রাজের জন্মদিন। হ্যাপি বার্থডে রাজ, ভালো থাকিস। আর তোমাদের যাদের যাদের জন্মদিন, তোমরা তোমাদেরকে হ্যাপি বার্থডে জানাই।
শুধু শুধু রাজের জন্মদিন, রাজ আজ আমাদের মধ্যে নেই।
সে ঠিক আছে, সবাই জানে রাজ নেই, রাজ নেই, নামটাই কাফি। তো যাই হোক, <clears throat> সবাই ওকে টাইগার বলে ডাকে আমার অফিসের সব স্টাফরা, ঠিক আছে। তো হ্যাপি বার্থডে রাজ, ভালো থাকিস তুইও। আর আর তোমাদের যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই আহ শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আহ ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো। আর আমিও মোটামুটি কালকে রাত থেকে সেলিব্রেশন হয়ে গেছে অলরেডি, আজকেও ফের আবার সেলিব্রেশন হবে। Let's take the party, ঠিক আছে। আগামীকাল আরেকটা আমার শুভ দিন আছে, আমার মার জন্মদিন, ঠিক আছে। সব লাইন বাই লাইন আছে, ঠিক আছে। তো এখন আর উইশ করছি না কিন্তু, রাত্রেবেলা বারোটার সময়। তো বন্ধুরা, তোমরা সাপোর্ট করো, এভাবেই ভালোবাসা রেখো, আমিও তোমাদের প্রতি সাপোর্ট, ভালোবাসা, পজিটিভ অ্যাপ্রোচ নিশ্চয়ই রাখবো। আর বিশেষ কিছু অনেক পুজো ঠিক মোটামুটি কাছেই চলে এসছে, আর বেশি দিন পুজোরও বাকি নেই। তবে কি বলতো, পুজোর না ওই সেই যে আনন্দটা, ওই আনন্দটা না নিজের মন থেকে আসছে না। এক তো আমাদের শহরে একটা বিরাট বড় কাণ্ড হয়ে গেল, ওর কথা তো আছে, ওটা তো আছেই, আর তারপরেও আনুষঙ্গিক অনেক ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, এনজয় তো বানতা হয়, তো এনজয় করব, কোনো ব্যাপার না। কাজে ঢুকে গেছি, তার মধ্যে কাজের একটা প্রেশার থাকে ওখানে, তো মানে আমাদের যেহেতু রেস্টুরেন্ট সার্কেলের আমার কাজ, তো কাজের মধ্যে থাকলে মোটামুটি এনজয় থাকতে হয় আমাদেরকে। আর এনজয় আমি মানে যেখান থেকে হোক আমি এনজয়কে ছিনিয়ে নিয়ে চলে আসি। তো বন্ধুরা এভাবে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি তাড়াতাড়ি টুক করে স্নান টান করে নেই, অফিসে যাওয়ারও টাইম হয়ে এসছে। আর আজকে অফিসে গিয়েও মোটামুটি ওরাও কালকে যেহেতু যায়নি, ওরা আমাকে ফোন করেছিল কেমন আছিস, কোথায় আছিস, কি করছিস, মানে ওদেরও ভালো লাগছিল না কি আমি একটা দিন ওদেরকে ছেড়ে আসি। তো যাই হোক, চলো বন্ধুরা, আহ টাটা, বাই বাই। লাঞ্চের সময় আবার দেখা হবে তোমাদের সঙ্গে ব্লগ করতে করতে। আর তোমরা রিলসগুলো দেখছো, ফলো করছো, কমেন্ট করছো, লাইক করছো, হ্যাঁ রিয়াকশন দিচ্ছ, শেয়ার করছো, এটাই আমার কাছে বড় পাওনা। আর তোমরা তোমাদের অনেক মূল্যবান সময়টাকে নষ্ট করে তুমি তুমি বা তোমরা আমার ভিডিওগুলো বা রিলসগুলো বা শর্টগুলো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখো। তো এভাবেই সাপোর্ট রেখো। আহ আগামী দিনে আরো অনেক পথ চলা বাকি আছে। আসলে কি বলতো, জীবনটা অনেকটা ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেকটা বড়। ঠিক আছে, চলো tata, bye bye, have a good day সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো।
তোর ছবি ছবি পাঠাবি না।
পাঠা দিছি।